বর্তমানে একটা সমস্যা অনেক বেশি দেখা যাচ্ছে, সেটা হলো আপনার ফেসবুকের প্রোফাইলে যে ছবিটা রয়েছে এবং কভারে যে ছবিটা রয়েছে সেই ছবিটা কোনো একজন ব্যক্তি ডাউনলোড করে আপনার নামেই একটা অ্যাকাউন্ট খুলে সেখানে সেই ছবি ব্যবহার করতেছে। আপনার নামে এরকম একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করে সেটা দিয়ে অনেক বাজে বাজে কাজ করতেছে, বাজে পোস্ট করতেছে, বাজে কমেন্ট করতেছে, যার জন্য আপনার পার্সোনালিটি খারাপ হচ্ছে। এছাড়াও বর্তমান এআই এর যুগে এআই এর মাধ্যমে ফটো ব্যবহার করে কত খারাপ খারাপ ভিডিও মানুষ এক একজনের নামে এক একজন তৈরি করতেছে। বিভিন্ন সেলিব্রিটিরা পর্যন্ত এই সমস্যা থেকে বাঁচতে পারতেছে না। আর আমাদের সবারই ফেসবুক প্রোফাইলে কম বেশি ছবি আপলোড করা থাকে, যেখান থেকে ছবি পাওয়াটা একদম সহজ। তো আমরা তো চাইলেই এআইকে কোনোভাবেই বন্ধ করতে পারি না, কিন্তু আমরা চাইলে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে আমাদের ফেসবুকের ছবিগুলো ডাউনলোড করা বন্ধ করতে পারি। তবে হ্যাঁ, একটা কথা আমি সবার প্রথমেই বলে দিতে চাই, সেটা হলো ফেসবুকের ভিতরে এমন কোনো সেটিং নেই যে সেটিংটা অন করলে ফেসবুকের ছবি 100% ডাউনলোড করা অফ হয়ে যাবে। আমরা পারি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে ছবি ডাউনলোড করার পার্সেন্টেজটা কমাতে, ফেসবুকের ছবিগুলোকে অনেক বেশি নিরাপদ করতে এবং আপনার প্রোফাইলকেও অনেক বেশি সুরক্ষিত করতে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই সবকিছু ইন ডিটেলসলি বুঝে যাবেন। চলেন শুরু করি আজকের ভিডিও। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি অভি, এবং আপনারা দেখতেছেন AB TECH 360 YouTube channel. বেশ কয়েকটা স্টেপ ফলো করব আমাদের ফেসবুক আইডিটাকে এবং ফেসবুকের ছবিগুলোকে সিকিউর করার জন্য। তো প্রথমেই আমরা যে জিনিসটা অন করব সেটা হলো প্রোফাইল পিকচার গার্ড অন, এবং এটা অন করার ফলে যেটা হবে সেটা হলো আপনার প্রোফাইল পিকচার কেউ আর ডাউনলোড করতে পারবে না, প্রোফাইল পিকচার চাইলেই জুম করে দেখতে পারবে না, এছাড়াও আপনার প্রোফাইল পিকচারে স্ক্রিনশট পর্যন্ত নিতে পারবে না। তো এটা আমরা কিভাবে অন করব? এর জন্য আমরা ব্যবহার করব অরিজিনাল ফেসবুক যে অ্যাপটা রয়েছে সেটা। মনে রাখবেন ফেসবুক লাইট নয়, অরিজিনাল ফেসবুক অ্যাপটা। এবং আপনারা চেষ্টা করবেন সেই অ্যাপটাকে প্লে স্টোর থেকে আপডেট রাখা এবং আপডেট ভার্সন ব্যবহার করা। আমি এখানে আপডেট ভার্সনটাই ব্যবহার করছি। আপনি ফেসবুকে যে চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর আপনার যে প্রোফাইল পিকচারটা রয়েছে সেখানে একটা ক্লিক করবেন এবং সেখানে ক্লিক করার পর আপনি দেখেন এখানে একটা অপশন রয়েছে turn on profile picture guard. আপনার ফোনে অবশ্যই এই অপশনটা আসবে যদি আপনার আইডিটা প্রফেশনাল মোড অন করা না থাকে। এখান থেকে আমরা turn on profile picture guard এটা একটা ক্লিক করব। ক্লিক করার পর নেক্সট অপশনে ক্লিক করব, তারপর এখানে সেভ অপশনে ক্লিক করব এবং এখান থেকে একটু লোডিং নিয়ে জিনিসটা সেভ হয়ে যাবে। এবং সেভ হওয়ার পর দেখুন আমার প্রোফাইলের নিচে একটা এই যে গার্ড মতো অর্থাৎ শিল্ডের মতো একটা অপশন এসেছে। যদি এটা আপনার প্রোফাইলের নিচে চলে আসে তাহলে ভাববেন আপনার ফেসবুকের প্রোফাইল পিকচারটা এখন সুরক্ষিত আছে। এরপরে আপনি যেটা করবেন সেটা হলো আপনার প্রোফাইলটাকে লক করে দিবেন। এবার প্রোফাইল কীভাবে লক করতে হয় তার জন্য আপনি আবারও ওই সেই ফেসবুক থেকে চলে যাবেন আপনার ফেসবুক প্রোফাইলে এবং প্রোফাইলে যাওয়ার পর এই যে এডিট অপশনের পাশে দেখুন 3 ডট একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করলাম এবং তারপর এখানে দেখুন একটা নিচে অপশন রয়েছে লক প্রোফাইল লেখা, এই অপশনটা একটা ক্লিক করবেন। আমি আবারও বলতেছি আপনারা অবশ্যই অরিজিনাল ফেসবুক ব্যবহার করবেন এবং এটা আপনার পার্সোনাল আইডি হতে হবে, পেজ অথবা প্রফেশনাল আইডিতে এটা হবে না। এবং এখান থেকে নিচে যে লক your profile রয়েছে এখানে একটা ক্লিক করব এবং তারপর একটু লোডিং নিয়ে আমাদের প্রোফাইলটা লক হয়ে যাবে। এর ফলে কি হবে, যারা আপনার ফ্রেন্ড নয়, অর্থাৎ ফেসবুকে যারা আপনার ফ্রেন্ড নয়, তারা চাইলেই আপনার আইডির ভিতরে ঢুকতে পারবে না, আপনার পোস্ট দেখতে পারবে না, আপনার ছবি দেখতে পারবে না, আপনার প্রোফাইল পিকচার জুম করতে পারবে না, আপনার কভার ফটো জুম করতে পারবে না এবং এর ফলে আপনার আইডিটা অনেকটাই সিকিউর হয়ে যাবে। এরপর আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো যে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যাবেন। এবার ফ্রেন্ড লিস্টে কীভাবে যাবেন সেটা একদম সহজ। একটু ফেসবুকের নিচের দিকে স্ক্রল করলেই এই যে আপনার ফ্রেন্ড লিস্টটা এখানে চলে আসবে। দেখুন এখানে দেখাচ্ছে আমার ৩২৪ জন ফ্রেন্ড রয়েছে। এখানে যে ৩২৪ জন ফ্রেন্ড রয়েছে তার সবাই মোটামুটি আমার পরিচিত এবং অধিকাংশ মানুষই আমার কাছের মানুষ। আপনি কি করবেন, এখান থেকে এই যে দেখুন সি অল ফ্রেন্ডস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যত ফ্রেন্ড আসবে তার ভিতর থেকে যাদের আইডি আপনি চিনেন না বা যাদের আইডি সন্দেহজনক বা যাদেরকে আপনি ফ্রেন্ড লিস্টে রাখতে চান না, তাদেরকে আপনি এখান থেকে আনফ্রেন্ড করে দেবেন। এর ফলে যারা আপনার ফ্রেন্ড না বা অপরিচিত কেউ, তারা কেউই আপনার ফেসবুক প্রোফাইলে ঢুকতে পারবে না এবং যদি প্রোফাইলেই ঢুকতে না পারে তাহলে ছবিও ডাউনলোড করতে পারবে না। আমি জানি যে ব্যাপারটা এমন, যারা আপনার ফ্রেন্ড রয়েছে অর্থাৎ যারা আপনার ফেসবুক ফ্রেন্ড, তারা হয়তো বা বিভিন্ন টিপস খাটিয়ে বা বিভিন্ন অ্যাপের সাহায্যে আপনার ফেসবুক থেকে কিছু ছবি স্ক্রিনশট নিতে পারবে, তবে প্রোফাইল পিকচার কখনো স্ক্রিনশট নিতে পারবে না। এক্ষেত্রে আপনি একটা ট্রিক্স ইউজ করতে পারেন। আপনি যখনই কোনো ছবি ছাড়বেন সেটা প্রোফাইল পিকচার করে ছাড়তে পারেন। সেক্ষেত্রে আপনার ছবিগুলো আরও বেশি নিরাপদ থাকে। তবে বর্তমানে যে পরিমাণে প্রাইভেসির ঘাটতি দেখা দিচ্ছে এবং এআই এর সাহায্যে যে পরিমাণে এই ভিডিও বা ছবি তৈরি করা হচ্ছে, তাতে মনে হচ্ছে যে ফেসবুক দ্রুতই হয়তোবা এমন কোনো আপডেট আনবে যার মাধ্যমে আপনি আপনার ছবিগুলো ডাউনলোড করা একদম বন্ধ করতে পারবেন। আর যদি এমন কোনো আপডেট আসে সবার আগে আপনি পেয়ে যাবেন আমার চ্যানেলে। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।